তোমাদের কাছে আমি তোমাদের বুড়োদা আমার ঝুলি নিয়ে হাজির হয়েছি, ঝুলি থেকে বের করে মজার মজার গল্প শোনাতে। তাহলে আমি ঝুলি খুলি, খুলছি খুলছি, দেখি আজ তোমাদের জন্য কোন গল্প ঝুলি থেকে বেরোয়। আজকে আমার ঝুলি খুলে যে গল্পটি বের করেছি সেটি হলো নীহাররঞ্জন গুপ্তের লেখা নীলমণি সামন্ত। কণ্ঠে আমি সুমঙ্গল সিংহ ওরফে বুড়োদা। শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ঘুরে ঘুরে বেড়ায় বাঁশি বাজিয়ে বাজিয়ে। কাঁধে ঝোলে একটা ঝোলা, তার মধ্যে এক গাদা বাঁশি। রোগা, কালো, লম্বা, এক মাথা রুক্ষ চুল, পরনে একটা ছেঁড়া ধুতি, গায়ে অনুরূপ একটা শার্ট। বয়স খুব বেশি মনে হয় না, 12 থেকে 13 হবে। কিন্তু এমনই চমৎকার বাঁশি বাজায় যে পাশ দিয়ে যারা হেঁটে যায়, যতই কাজ থাক না কেন, মুহূর্তের জন্য তার বাঁশির সুরে আকৃষ্ট হয়, এক মুহূর্তের জন্য হলেও দাঁড়ায়। তাদেরই মধ্যে কেউ কেউ হয়তো বাঁশি কিনে নেয়। বেশি দাম নয়, 8 আনা 10 আনা, বড় জোর 1 টাকা, যখন যে দামে পারে বিক্রি করে। কিন্তু কটা বাঁশিই বা বিক্রি হয়? খুব বেশি যেদিন হয় সেদিন হয়তো 3টে কি 4টে। আর তার জন্য সারাটা দিন পথে পথে ঘুরতে হয় বাঁশি বাজিয়ে বাজিয়ে। কিন্তু রাত 8টা 8:30টার বেশি বাইরে থাকতে পারে না, ফিরতে হয় বস্তির ঘরে। সেখানে আছে তার পঙ্গু বাবা। আগে তার বাবা সুরেনই বাঁশি বাজিয়ে বাজিয়ে শহরের পথে পথে বাঁশি বিক্রি করে বেড়াতো। কিন্তু হঠাৎ একদিন রাস্তা পার হতে গিয়ে বাসের ধাক্কায় চলন্ত ট্রামের তলায় পড়ে হাসপাতালে যেতে হলো। 2 মাস বাদে হাসপাতাল থেকে বের হয়ে এলো ডান পাটা হাঁটু ঘেঁষে বাদ দিয়ে। একটা পা নিয়ে আর যাই হোক পথে পথে ঘুরে বাঁশি বিক্রি করে বেড়ানো যায় না। তখনই ছেলে নীলমণি বলেছিল, তুমি আর বের হয়েও না বাবা, না বেরুলে যে উপোস করে মরতে হবে নীলু। উপোস করবে কেন, আমি যাব বাঁশি বিক্রি করতে। সুরেন হাসে, হ্যাঁ বাবা আমিই যাব, কিন্তু এমনই কি বাঁশি বিক্রি হয় রে? বাঁশি বাজিয়ে বাঁশি বিক্রি করতে হয়। তুই তো বাঁশি বাজাতে জানিস না। একটু একটু জানি বাবা। বলিস কি, কবে বাজাতে শিখলি? শিখেছি বাবা। সত্যি? বাজাতো দেখি কেমন বাজাস। সুরেন রীতিমতো যেন উৎসাহী হয়ে ওঠে। নে বাজাতো। নীলুর হাতে সুরেন একটা বাঁশি তুলে দিল তার ঝোলা থেকে।
সুরেন যে কেবল বাঁশি বাজাতেই জানতো তাই নয়, চমৎকার বাঁশি তৈরি করত। তার হাতের তৈরি বাঁশির সত্যিই তুলনা ছিল না। যদিও বাঁশি তৈরি করাটা তার একটা নিছক শখই ছিল যখন গ্রামে থাকত। পৈতৃক গৃহ ছিল, কিছু জায়গা জমি ও গোটা দুই গাভী ছিল। তিনটে প্রাণীর কোনো অভাব ছিল না। তাছাড়া পুজোর সময় থেকে সারা শীতকালটা যাত্রা দলে সে বাঁশি বাজাতো। দেশ বিভাগের পরও সে দেশ গাঁ ছাড়েনি, কিন্তু ছাড়তে হলো একদিন। স্ত্রী মারা গেল। একমাত্র ছেলে নীলুর বয়স তখন মাত্র 7। বাড়ি ঘর সব কিছু ফেলে কয়েকখানা নিজের হাতে তৈরি বাঁশি নিয়ে সুরেন ছেলের হাত ধরে নৌকোয় গিয়ে উঠল। নদীর ওপার পৌঁছে রেলে চেপে এলো শহরে। প্রথম কয়েকদিন দিশেহারার মতো ছেলের হাত ধরে শহরের রাস্তায় ঘুরে বেড়ালো সুরেন। কোথায় যাবে, কি করবে, মাথা গুঁজবে কোথায়, কিছুই জানে না। ভিক্ষে করতে সম্মানে বাধে। জীবনে কখনো ভিক্ষাও করেনি সুরেন। সঙ্গের অর্থ সব শেষ হয়ে গিয়েছে। কাল থেকে একটি দানা পেটে পড়েনি, কেবল আঁজলা ভরে ভরে রাস্তার কলের জল খেয়েছে। বিকেল হয়ে এসেছে। শিয়ালদার কাছাকাছি একটা রাস্তার ধারে ছেলেকে নিয়ে বসে সুরেন। মাথার মধ্যে আকাশ পাতাল চিন্তা। ধীরে ধীরে এক সময় ঝোলা থেকে বাঁশি একটা বের করে বাঁশিতে ফু দেয়। আপন মনে বাঁশি বাজিয়ে চলেছে সুরেন। একটি যুবক এসে দাঁড়ালো। বাঁশি কত করে বাঁশিওয়ালা? সুরেন বাঁশি থামিয়ে যুবকটির মুখের দিকে তাকায়। অনেক দিন থেকে একটা ভালো বাঁশি খুঁজছি, মনে হচ্ছে তোমার বাঁশি ভালো। তা কত করে দাম? দাম আজ্ঞে 1 টাকা। যুবকটি পকেট থেকে একটা টাকা বের করে বললে, দাও একটা বাঁশি। ঝোলা থেকে একটা বাঁশি বের করে দিল সুরেন। ঘণ্টা খানেকের মধ্যে আরো দুটো বাঁশি বিক্রি হয়ে গেল, একটা 5 শিকে, একটা 12 আনায়। মনে মনে সুরেন ঈশ্বরকে ধন্যবাদ জানালো, ভগবান, এই তো রোজগারের পথ পেয়েছি। সুরেন বাঁশিই বিক্রি করতে লাগলো সেই থেকে। বাঁশি তৈরি করে আর বাজিয়ে বাজিয়ে বিক্রি করে বেড়ায়। বস্তিতে একটা ঘর নিল, নীলুকে স্কুলেও ভর্তি করিয়ে দিল। সব মাসে একরকম রোজগার হতো না ঠিকই, তবে দিন চলে যাচ্ছিল। কিন্তু ভাগ্য খারাপ, হঠাৎ দুর্ঘটনায় পাটা হারালো, পঙ্গু হয়ে গেল সে। মাথায় আকাশ ভেঙে পড়ল যেন সুরেনের। নীলমণি কিন্তু চমৎকার বাজালো। সুরেন ছেলের বাঁশি শুনে অবাক।
কবে শিখলি রে নীলু? তোকে তো বাজাতে শুনিনি। তোমার বাজানো শুনে শুনে শিখেছি বাবা। সুরেনের দু চোখের দৃষ্টি জলে ঝাপসা হয়ে আছে। ছেলেকে দুহাত বাড়িয়ে বুকে টেনে নেয়। সুরেন বলে, কিন্তু বাবা, তুই যদি বাঁশি বিক্রি করতে বের হোস, তোর পড়াশোনার কি হবে? না না, দরকার নেই, বরং আমিই যাব। তুমি যাবে? হ্যাঁ, স্কুলে যাবার পথে আমাকে পথের ধারে বসিয়ে দিয়ে যাস, বসে বসে বাঁশি বাজিয়ে বিক্রি করব। স্কুল থেকে ফেরবার পথে তুই আমাকে নিয়ে আসিস। না বাবা, তা হয় না, পড়াশোনার জন্য চিন্তা করো না, রাত্রে আমি পড়ব। তাছাড়া 2 মাস স্কুলের মাইনে দিতে পারিনি, নাম আমার কাটা গেছে। সুরেনকে কিছুতেই নীলমণি বের হতে দিল না। সেই বেরুলো বাঁশির ঝোলাটা কাঁধে করে। সন্ধ্যায় ফিরে এলো দুটি টাকা নিয়ে। বললে, বাবা এই দেখো, দুটো বাঁশি বিক্রি করে পেয়েছি। সেই থেকে নীলমণি পথে পথে বাঁশি বাজিয়ে বাঁশি বিক্রি করে বেড়ায়। সেদিন সারা সকাল দুপুর ঘুরে ঘুরে নীলমণি একটি বাঁশিও বিক্রি করতে পারেনি। ক্লান্ত, অবসন্ন, হাঁটতে হাঁটতে একসময় ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে এসে একটা গাছের তলায় বসল। ঘরে একটি পয়সা নেই, পয়সা পেলে তবে চাল কিনে বাসায় ফিরবে। চোখে জল এসে যায় নীলমণির। সূর্য ডুবে গিয়েছে, শেষ সূর্যের রক্তিম আলো গাছের মাথায় ছড়িয়ে আছে। অফিস ফেরতা গাড়িগুলো শাঁ শাঁ করে ছুটে চলেছে রাস্তা দিয়ে। নীলমণি হাতের বাঁশিটা তুলে নিয়ে তাতে ফুঁ দিল। কখন একটা বিরাট সাদা গাড়ি ওর অনতি দূরে এসে দাঁড়িয়েছে ও জানতেই পারেনি। হঠাৎ একসময় বাঁশি থামাতেই চোখে পড়ে একজন উর্দি পরা লোক সামনে দাঁড়িয়ে। এ বাঁশিওয়ালা! কি আমাকে বলছো? হ্যাঁ হ্যাঁ, চলো, খোকাবাবু তোমাকে বোলাচ্ছে। খোকাবাবু? হ্যাঁ, গাড়ির মধ্যে ওই যে বসে আছে। কেন? জানি না, চলো। নীলমণি বৈকালের ম্লান আলোয় বিরাট সাদা গাড়িটার দিকে তাকালো। গাড়ির জানালা দিয়ে কে যেন হাতছানি দিচ্ছে। নীলমণি তবু ওঠে না, বসেই থাকে। চলো না, লোকটা আবার তাগিদ দেয়। নীলমণি এবার উঠে দাঁড়ায়। পায়ে পায়ে বিরাট সাদা গাড়িটার সামনে এসে ভয়ে ভয়ে দাঁড়িয়ে পড়ে।
তুমি বাঁশি বিক্রি করো বুঝি? নীলমণি দেখল তারই সমবয়সী একটি ছেলে, পরনে তার দামি জামা কাপড়, মোমের মতো সাদা রং, ভারী সুন্দর একখানি মুখ, আর দুটি চোখের যেন তুলনা হয় না, স্বপ্নে ভরা যেন। ছেলেটি আবার জিজ্ঞাসা করে, তুমি বুঝি বাঁশি বিক্রি করো? হ্যাঁ। কি সুন্দর বাজাও তুমি বাঁশি, কি দাম তোমার? নীলমণি, আমার নাম কাঞ্চন, আমি একটা বাঁশি কিনবো, বিক্রি করবে? কেন করব না, বাঁশি বিক্রি করবার জন্যই তো। দাও একটা বাঁশি। নীলমণি বেছে একটা কালো বাঁশি ছেলেটির হাতে তুলে দেয়। বাঁশিটা হাতে নিয়ে নাড়াচাড়া করতে করতে কাঞ্চন বলে, বাহ, কি সুন্দর বাঁশি, বাজাও তো। হ্যাঁ বাজাও না, বাজিয়ে দেখাও না। কত দাম? 1 টাকা। কাঞ্চন ড্রাইভারকে বলে, বিশন সিং। ক্যা খোকা বাবু? ওকে একটা টাকা দাও। লেকিন আমার কাছে তো 1 টাকা নেই, 5 রুপিয়ার নোট আছে। তাই দাও। বিশন সিং তার পকেট থেকে 5 টাকার একটা নোট বের করে দিয়ে নীলমণিকে বলে, দাও 4 রুপিয়া ওয়াপাস দাও। আমার কাছে তো ভাঙানি নেই। তব ক্যা হোগা? কাঞ্চন বলে, 5টা টাকাই ওকে দাও। নীলমণি বলে, কিন্তু আমার বাঁশির দাম তো 5 টাকা নয়। ঠিক আছে, তুমি নিয়ে যাও, আমি তো রোজই এখানে বেড়াতে আসি, কাল বরং এসে এখানে এই সময় টাকাটা দিয়ে যেও। বিশন সিং কিন্তু আপত্তি জানায়, এ কেসে হো সকতা। কিন্তু কাঞ্চন কোনো কথাই কান দেয় না, বিশন সিংকে 5টা টাকাই দিতে বলে। নেহাত অনিচ্ছার সঙ্গে বিশন সিং নোটটা নীলমণির হাতে তুলে দেয়। নীলমণি বলে, কাল বাকি 4 টাকা দিয়ে যাব। সন্ধ্যা হয়ে এসেছে। বিশন সিং বলে, এবার বাড়ি ফিরতে হবে। কাঞ্চনের ইচ্ছা ছিল না তখনই যায়। ইচ্ছা তার নীলমণিকে বলে, আর একটু বাজাও, আমি শুনি। কিন্তু মায়ের করা নিষেধ, সন্ধ্যার আগেই বাড়ি ফিরতে হবে। কাঞ্চন নীলমণির দিকে তাকিয়ে বলে, আজ যায়, কাল আবার এসো, তোমার বাঁশি শুনবো। নীলমণি ঘাড় নেড়ে সম্মতি জানায়, আসবে সে। বিশন সিং গাড়ি ছেড়ে দিল। গাড়ি চালাতে চালাতে সে বলে, ঝুটমুট খোকা বাবু, তুমি ওকে 5টা টাকা দিলে, ও কাল আসবেও না, টাকাটাও ফিরিয়ে দেবে না। তাছাড়া ওই একটা তুচ্ছ বাঁশের বাঁশির দাম নাকি 1 টাকা, ওরকম বাঁশি তো 8 আনাতেও পাওয়া যায়। কাঞ্চন কোনো জবাব দেয় না, সে বাঁশিটা হাতে করে বসে থাকে।
বালিগঞ্জ সার্কুলার রোডে মস্ত বড় গেটওয়ালা বাড়ি ব্যারিস্টার রে সাহেবের। গাড়ি একসময় গেট দিয়ে ঢুকে নিচে এসে দাঁড়ালো। বাড়ি তো নয়, যেন ছোটখাটো একটা প্রাসাদ। বিশেন সিং গাড়ির দরজা খুলে দিল। কাঞ্চন নামলো গাড়ি থেকে। সিঁড়ি দিয়ে উঠে দোতলায় নিজের ঘরে ঢুকতেই মায়ের সঙ্গে দেখা। এত দেরি হলো যে খোকা, কখন সন্ধে হয়ে গেছে। মা, মা। কি বাবা? দেখো কি সুন্দর বাঁশি কিনেছি। বাঁশি? হ্যাঁ, কি সুন্দর বাজাচ্ছিল বাঁশিওয়ালা, আমি যদি তার মতো বাজাতে পারতাম না। তা ও আর এমন কষ্ট কি? মা বলেন, চেষ্টা করলেই পারবে। কিন্তু জগন্নাথ দেরি করছে কেন? তোমার দুধটা এখনো আনছে না। মা ঘর থেকে বের হয়ে গেলেন। কিন্তু পরের দিন সারাটা দুপুর চেষ্টা করেও বাঁশিতে সুর তুলতে পারে না কাঞ্চন। চোখে তার জল ভরে আসে। কেন সে বাজাতে পারছে না? নিশ্চয়ই এ বাঁশিটা ভালো না, তাই বাজছে না। পরের দিন আবার সেই একই জায়গায় নীলমণির সঙ্গে দেখা। সেই গাছতলায় বসে নীলমণি বাঁশি বাজাচ্ছিল। গাড়িটা এসে কাছাকাছি থামতেই নীলমণি বাঁশি থামিয়ে এলো। হাতে তার 4টে টাকা। এই নিন আপনার বাকি টাকা। বিশেন সিং হাত বাড়িয়ে টাকা কটা নিয়ে নেয়। কাঞ্চন তখন বলে, তুমি আমাকে কাল একটা বাজে বাঁশি দিয়েছ। বাজে বাঁশি দিয়েছি? হ্যাঁ, একটুও বাজছে না। তুমি অন্য একটা বাঁশি দাও আমাকে, এটা বদলে। বলতে বলতে গতকালের বাঁশিটা কাঞ্চন নীলমণির দিকে এগিয়ে দেয়। নীলমণি বাঁশিটা একটু যেন অপ্রস্তুত হয়েই হাতে নিয়ে বলে, বাজলো না বাঁশিটা? না, দেখো না, তুমি নিজেই বাজিয়ে। নীলমণি বাঁশিটা তুলে ফুঁ দেয়, বাজায় বাঁশি। বাঁশিতে মধুর সুর বেজে ওঠে। কাঞ্চন বিস্ময়ে তাকিয়ে থাকে। সারাটা দিন আজ কত চেষ্টা করেও যে বাঁশিতে সুর তুলতে পারেনি, সে বাঁশি কেমন সুন্দর বাজছে। কিছুক্ষণ বাজিয়ে নীলমণি বলে, কেন, এই তো বাজছে। আমার বাবার তৈরি বাঁশি, সব বাঁশিই ভালো বাজে, তবু অন্য একটা দিচ্ছি। কথাটা বলে ঝোলা থেকে একটা বাঁশি বের করে নিজে কিছুক্ষণ বাজিয়ে বাঁশিটা কাঞ্চনের দিকে এগিয়ে বলে, এটা নিন। কাঞ্চন সেই বাঁশিটাই নিল।
তুমি আরেকটু বাজাও না, আমি শুনি। আজ অনেক বেলা হয়ে গিয়েছে, কাল থেকে বাবার জ্বর হয়েছে, ফিরে গিয়ে আমাকে রান্না করতে হবে। আজ আমি যাই, আপনি তো রোজ এখানে আসেন, কাল আসবেন, বাজিয়ে শোনাবো। কাঞ্চন বলে, ঠিক আসবে তো? আসবো। কিন্তু দ্বিতীয় বাঁশিও বাজল না। অনেক চেষ্টা করেও কাঞ্চন বাঁশিতে সুর তুলতে পারল না। এমন কান্না পাচ্ছিল তার। বিকেলে গাড়িতে চেপে সেই ভিক্টোরিয়া মেমোরিয়ালের পথের ধারে গাছের তলায় নীলমণিকে সে দেখতে পেল না। সে নেই, সে আসেনি। পরের দিনও এলো না, তারপরের দিনও না। অনেকক্ষণ ধরে অপেক্ষা করে কাঞ্চন ফিরে এলো। নীলমণির সঙ্গে দেখা হলো আবার চতুর্থ দিনে। সেই গাছের তলায় বসে নীলমণি বাঁশি বাজাচ্ছিল। বসন্ত রাগ। এত তন্ময় হয়ে বাজাচ্ছিল নীলমণি যে প্রথমটাই দেখতেই পায়নি সাদা গাড়িটা কখন নিঃশব্দে এসে দূরে দাঁড়িয়েছে। মন্ত্রমুগ্ধ কুরঙ্গের মতো কাঞ্চন তার বাঁশি বাজানো শুনছে। শীত শেষ হয়ে আসছে শহরে। চারিদিকে ঝরা পাতার পীত উৎসব। অপরাহ্নের ম্লান আলোয় বাঁশির সুর যেন কি এক মোহিনী মায়ায় চারিদিকে ছড়িয়ে যায়। একসময় বাঁশি থামাতেই নীলমণির নজরে পড়ে সেই বিরাট সাদা গাড়িটা খুব কাছে দাঁড়িয়ে আছে। সে বাঁশি হাতে উঠে দাঁড়ালো, পায়ে পায়ে গাড়ির সামনে এসে দাঁড়ালো। সেই মোমে গড়া ছেলে গাড়ির মধ্যে বসে দু চোখ মেলে ওরই দিকে তাকিয়ে আছে। মৃদু হেসে নীলমণি শুধায়, বেজেছিল বাঁশি? না। বাঁশি বাজাতে না জানলে কি বাঁশি বাজানো যায়? আমি যে বাঁশি বাজাতেই জানি না। দেবে তুমি আমায় বাঁশি বাজানো শিখিয়ে, ঠিক তোমার মতো? কেমন করে শেখাবো? কেন, এখানে আমি রোজ আসব। বেশ, আসবেন, আমি শিখিয়ে দেব। তারপর কটা দিন চলল বাঁশি বাজানো শেখানো, কিন্তু কিছুতেই সুর ওঠে না কাঞ্চনের বাঁশিতে। সে বললে, হবে না, পারবো না আমি। পারবেন, চেষ্টা করলেই পারবেন। আমিও বাঁশি বাজানো শুনে শুনেই শিখেছি। তুমি বলছো আমিও পারবো বাজাতে? পারবেন নিশ্চয়। বাঁশি বাজানো শেখবার জন্য কাঞ্চন গাড়ি থেকে নেমে একেবারে নীলমণির পাশ ঘেঁষে গাছতলায় বসত। বিশন সিংয়ের সেটা আদৌ পছন্দ হতো না। কোথাকার কে একটা রাস্তার ছেলে। সেই দিনই বিশন সিং সাহেবের কানে কথাটা তুলল।
রে সাহেব ছেলেকে ডেকে বললেন, এইসব কি শুনছি? তোমার কি লজ্জা ঘেন্নাও নেই? কেন বাবা? কেন বাবা কি? কোথাকার একটা রাস্তার ছেলে। তুমি জানো না বাবা, ভারী সুন্দর বাঁশি বাজায় সে। না, আর সেখানে তুমি যাবে না। ইতিমধ্যে নীলমণির সঙ্গে খুব ভাব হয়ে গিয়েছিল কাঞ্চনের। নীলমণির সব কথাই সে শুনেছিল, কেমন করে তার বাবা পঙ্গু হয়ে গিয়েছে সে কথাও। সারাটা দিন বাঁশি বাজিয়ে যা উপার্জন হয় সেই দিয়েই বাপ ও ছেলের সংসার চলে। সারা দিন বাঁশি বিক্রি করে রাত্রে ফিরে পড়াশোনা করে রাত জেগে। স্কুলেই সে পড়তো, কিন্তু আজকাল আর স্কুলে যেতে পারে না। সামনের বার প্রাইভেটে সে স্কুল ফাইনাল পরীক্ষা দেবে। কাঞ্চন বলে, তুমি জানো না বাবা, ও ছোট লোক নয়, তবে বড় গরিব। পড়াশোনা করে আমার সঙ্গে আসছে বার স্কুল ফাইনাল দেবে। ওসব মিথ্যে কথা, তুমি বিশ্বাস করো না। কাঞ্চনের কথাটা ভালো লাগে না, কিন্তু কোনো তর্ক করে না। রে সাহেব হুকুম দিলেন পরের দিন থেকে ড্রাইভারকে অন্য জায়গায় বেড়াতে নিয়ে যেতে। তা সত্ত্বেও কাঞ্চন বিশন সিংকে অনেক অনুনয় বিনয় করেছিল আগের জায়গায় যেতে, কিন্তু বিশন সিং যায়নি। বলেছে, না, সাহেবের মানা আছে, রাগ করবেন। গাড়ি রাস্তা দিয়ে যায়, কাঞ্চন তৃষিত দৃষ্টিতে চারিদিকে তাকিয়ে দেখে, কিন্তু নীলমণিকে কোথাও দেখতে পায় না। এত লোক চলেছে এদিক ওদিক, কিন্তু নীলমণিকে চোখে পড়ে না। বাঁশিটা যত্নে তুলে রেখেছে কাঞ্চন, বাজাবার আর চেষ্টাও করে না। নীলমণি হয়তো সেই গাছতলায় আজও বসে বাঁশি বাজায় রোজ বিকেলে, তার পথ চেয়ে থাকে। এদিকে পরীক্ষার আর মাত্র কটা মাসই বাকি। চারজন টিচার কাঞ্চনের, এক একদিন এক একজন এক একটা সাবজেক্ট এসে পড়ায়। পরীক্ষা হয়ে গেল একদিন, অফুরন্ত ছুটি এখন। কাঞ্চন আবার একদিন বাঁশিটা বের করলো আলমারি থেকে। কয়েকদিন চেষ্টা করতে করতে সত্যিই একদিন বাঁশিতে সুর জাগে। কি আনন্দ সেদিন কাঞ্চনের। বেশি করে নীলমণির কথা মনে পড়ে। যদি আজ তার সঙ্গে দেখা হতো তবে বলতো, পেরেছি নীলমণি, বাঁশি বাজছে। কিন্তু কোথায় নীলমণি? হারিয়ে গিয়েছে সে, কোথায় হারিয়ে গেছে?
তারপরে মাস আড়াই বাদে পরীক্ষার ফল বেরুল। আশ্চর্য, এ কি, সংবাদপত্রে নীলমণির ছবি! পরীক্ষায় সে চতুর্থ স্থান লাভ করেছে। তার ছবি বের হয়েছে, সেই সঙ্গে তার সংক্ষিপ্ত জীবনী। কাঞ্চনও পাশ করেছে ফার্স্ট ডিভিশনেই। কাঞ্চন ছুটে যায় বাবার কাছে। দেখো দেখো বাবা, নীলমণি সামন্ত পরীক্ষায় এবার চতুর্থ হয়েছে। একটা মামলার নথি নিয়ে ব্যস্ত ছিলেন রে সাহেব। চোখ তুলে ছেলের দিকে তাকালেন। কে নীলমণি? সেই যে সেই বাঁশিওয়ালা ছেলেটি। রে সাহেব কাগজটা টেনে নিলেন চোখের সামনে। তোমাকে বলিনি বাবা, সে রাস্তার ছেলে নয়। রে সাহেব কোনো জবাব দেন না। ফোর্থ যখন হয়েছে প্রেসিডেন্সিতে নিশ্চয়ই পড়বে, তাই না বাবা? রে সাহেব এবারেও কোনো জবাব দেন না। কাঞ্চন প্রেসিডেন্সিতেই ভর্তি হলো, কিন্তু এক মাস হয়ে গেল কলেজে রীতিমতো ক্লাস শুরু হয়েছে, কই নীলমণি তো ভর্তি হলো না এখনো। আর্টস বা সায়েন্স কোনো বিভাগেই নীলমণি সামন্ত বলে কোনো ছেলে ভর্তি হয়নি। হয়তো নীলমণি অন্য কোনো কলেজে ভর্তি হয়েছে, কম মাইনের কোনো কলেজে। কয়েকদিন কাঞ্চন কলকাতার ভালো ভালো সব কটা কলেজেই ঘুরে ঘুরে সন্ধান নিল নীলমণি সামন্তর, যে এবারে পরীক্ষায় ফোর্থ হয়েছে। কিন্তু কোনো কলেজেই তার নাম নেই। কি ব্যাপার? তবে কি কোনো মফস্বলের কলেজে গিয়ে ভর্তি হলো নীলমণি সামন্ত? কিন্তু নীলমণি যে ভর্তি হয়নি কোনো কলেজেই, মাস দুয়েক পরেই একদিন জানতে পারল কাঞ্চন। দুপুরে কি একটা উপলক্ষে কলেজ ছুটি হয়ে গিয়েছে। একদল ছেলের সঙ্গে হৈ হৈ করে কাঞ্চন বাড়ি ফিরছিল। হঠাৎ মধ্যাহ্নের সমস্ত কোলাহল ছাপিয়ে কানে এসে বাজে একটি বাঁশির সুর। কে কে বাজায়? চকিত হয়ে ওঠে কাঞ্চন। বাসটা তখন একটা বাস স্টপে থেমেছে। চোখে পড়ে ফুটপাতের এক পাশে দাঁড়িয়ে নীলমণি বাঁশি বাজাচ্ছে, কাঁধে তার বাঁশির ঝোলা। তাড়াতাড়ি বাস থেকে নেমে পড়ল কাঞ্চন। দ্রুত পায়ে এগিয়ে গেল নীলমণির কাছে। নীলমণি! কে? বাঁশি থামিয়ে নীলমণি কাঞ্চনের দিকে তাকায়। কাঞ্চন? হ্যাঁ, তুমি কলেজে ভর্তি হওনি? নীলমণি মৃদু হাসে। ভর্তি হওনি? না। কেন? বাবার খুব অসুখ। অত ব্রিলিয়ান্ট রেজাল্ট করেও কলেজে ভর্তি হলে না? তুমি তো স্কলারশিপও পেয়েছো। পেয়েছি, কিন্তু বাবার যে অসুখ। কি হয়েছে তোমার বাবার?
হঠাৎ নীলমণির চোখের কোণ দুটো ছলছল করে ওঠে। বাবার গলায় ক্যান্সার হয়েছে। কি হয়েছে? কি অসুখ তোমার বাবার? বাবার গলায় ক্যান্সার হয়েছে। ক্যান্সার? তা হাসপাতালে? হাসপাতালে ডাক্তারবাবুরা বলে দিয়েছেন। কি বলে দিয়েছেন? কোনো আশাই নেই। আচ্ছা কাঞ্চন, চলি। আজকাল তো বেশিক্ষণ বাইরে থাকতে পারি না, বাবাকে দেখবার সেবা করবার তো কেউ নেই। নীলমণি ধীরে ধীরে বাঁশির ঝোলাটা কাঁধে নিয়ে বাঁশি বাজাতে বাজাতে জনারণ্যের মধ্যে মিলিয়ে গেল। কাঞ্চনের মনে হলো বাঁশিতে সুর নয়, নীলমণি যেন কাঁদতে কাঁদতে চলে গেল। নীলমণির বাঁশি যেন কাঁদছে, মাথার উপরে মধ্যাহ্নের রোদ অগ্নিবর্ষণ করছে যেন। অন্যমনস্কভাবে কাঞ্চন ফুটপাত দিয়েই হেঁটে চলে। নীলমণির বাঁশি আর শোনা যাচ্ছে না।
আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।